এসএসসি পরীক্ষা 2026 ইতিমধ্যে অনেক স্কুলে টেস্ট পরীক্ষা চলমান রয়েছে, আবার অনেক স্কুলে সামনে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেক জায়গায় 25 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখে টেস্ট পরীক্ষা শুরু হবে। তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে। কোন স্কুলে কত তারিখ থেকে টেস্ট পরীক্ষা শুরু হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে 2026 সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। তোমাদের টেস্ট পরীক্ষায় 5 নম্বর নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে, যেটা হচ্ছে তোমাদের প্রথমত গণিত নিয়ে আলোচনা করব। তোমাদের গণিতে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সবচেয়ে সহজ অধ্যায় হচ্ছে পরিসংখ্যান। তোমরা চাইলে পরিসংখ্যানের যে দুইটা প্রশ্ন আসবে এই দুইটা প্রশ্নের আনসার করতে পারবে। এখানে পরিসংখ্যান যেহেতু সহজ, এক্ষেত্রে শিক্ষার্থীরা পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল আনসার করতে পারবে এবং এখান থেকে খুব সহজে শিক্ষার্থীরা 20 নম্বর পেয়ে যাবে।
মাত্র 100 টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন এসএসসি 2026 সালের পরীক্ষার্থীদের সকল সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ সাজেশন। মাত্র 100 টাকা মূল্যের এই সাজেশনে রয়েছে সায়েন্সের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, আর্টসের 13টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, কমার্সের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, দাখিলের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ। তাছাড়াও এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের গণিতের জন্য স্পেশাল সাজেশন পেয়ে যাচ্ছেন এবং ইংলিশ শর্টকাট সাজেশন পেয়ে যাবেন, যেখানে ইংরেজির প্রত্যেকটা টপিকের শর্টকাট সাজেশন দেওয়া রয়েছে, যেখানে শিক্ষার্থীরা অল্প পড়ে অল্প মুখস্থ করে ভালো রেজাল্ট করতে পারবে এবং পরীক্ষায় সম্পূর্ণ আনসার করতে পারবে। এখানে সকল সাবজেক্টের সাজেশন, গণিতের স্পেশাল সাজেশন এবং ইংরেজির শর্টকাট সাজেশন সহ সব কিছুর মূল্য মাত্র 100 টাকা। এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হবে। সাজেশন কিনতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ, নগদ কিংবা রকেটে 100 টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন।
সো এখানে কিন্তু তোমাদের একটা প্লাস পয়েন্ট পাশ করার জন্য গণিতের তোমাদের সিকিউতে দুইটা সৃজনশীল লিখবে, দুইটাই তোমরা পরিসংখ্যান থেকে লিখতে পারবে এবং বাকি যে তিনটা বিভাগ থাকবে এই তিনটা বিভাগ থেকে তোমরা আরও তিনটা সৃজনশীল আনসার করতে পারবে। তাহলে মোট হচ্ছে 5টা সৃজনশীল, এখানে হচ্ছে 50 নম্বর। এবং তোমাদের যে এমসিকিউ রয়েছে 30 নম্বর, এই এমসিকিউ 30 নম্বরের মধ্য থেকে তোমাদেরকে পাশ করার জন্য পেতে হবে 10 নম্বর। সো এক্ষেত্রে তোমাদেরকে এমসিকিউতে ভালো প্রিপারেশন নিতে হবে। যে সকল অধ্যায় ভালোভাবে পারো সেই সকল অধ্যায়ের যে এমসিকিউ রয়েছে সেগুলো একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে তোমাদের ইংরেজি পরীক্ষা নিয়ে। ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাতে মিলিয়ে তোমাদেরকে পাস দেওয়া হবে। তার মানে ইংরেজি ফার্স্ট পেপার হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, ইংরেজি সেকেন্ড পেপার হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, এই হচ্ছে মোট 200 নম্বরের পরীক্ষা। এই 200 নম্বরের পরীক্ষায় শিক্ষার্থী যদি 66 নম্বর পায় দুইটা সাবজেক্ট মিলে, তাহলে কিন্তু শিক্ষার্থীকে ইংরেজিতে পাস দেওয়া হবে। তার মানে ইংরেজি প্রথম পত্রে যদি কোনো শিক্ষার্থী কোনো নম্বর না পায়, কিন্তু দ্বিতীয় পত্রে যদি 66 নম্বর পায়, তাহলে শিক্ষার্থীকে ইংরেজিতে পাস দেওয়া হবে। তার মানে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা সাবজেক্ট মিলে মোট 66 নম্বর পেতে হবে ইংরেজিতে পাস করার জন্য। এবং অন্যান্য বাকি সকল নিয়ম একই রকম রয়েছে, যেমন 30টা এমসিকিউ এর ক্ষেত্রে 10টা এমসিকিউতে পাস ধরা হবে। যদি 25টা এমসিকিউ থাকে, যেমন আইসিটিতে রয়েছে 25টি এমসিকিউ, এখানে 8টি এমসিকিউ সঠিক হলে শিক্ষার্থীকে পাস দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। এবং টেস্ট পরীক্ষায় যদি শিক্ষার্থী দুই এক সাবজেক্টে ফেল করে, তাহলে স্কুল চাইলে শিক্ষার্থীকে চান্স দিতে পারে। তবে এর চেয়ে বেশি সাবজেক্টে ফেল করলে কিন্তু সাধারণত স্কুল থেকে শিক্ষার্থীকে ফাইনাল পরীক্ষায় চান্স দেয় না অথবা ফর্ম ফিল আপের সুযোগ দেয় না। এক্ষেত্রে সামনে তোমাদের ফর্ম ফিল আপেরও কিন্তু একটা ডেট দেওয়া হয়েছে, ডিসেম্বর মাস থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং এর পূর্বেই তোমাদের টেস্ট পরীক্ষা নেওয়া হচ্ছে এবং টেস্ট পরীক্ষার ফলাফল প্রদান করা হবে। এর পরবর্তীতে যারা ফাইনাল পরীক্ষার যোগ্য হবে তাদেরকে ফাইনাল পরীক্ষায় পাঠানো হবে, ফর্ম ফিল আপ করা হবে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.